এই মুহূর্তে আমি মঞ্চে আহ্বান করছি দৈনিক জনকণ্ঠ পত্রিকার সম্মানিত নির্বাহী সম্পাদক জনাব বোরহান আহমেদ।
ক্ষুধামুক্ত সুন্দর একটা দেশ করা, আমি সেই স্বপ্নের যেন একটা আভাস দেখতে পাচ্ছি। দেলোয়ার সাহেব বলেছিলেন যে বেশ অনেক আগে যখন সূচনা লগ্নে এই ডেস্টিনির বিরুদ্ধে জনকণ্ঠ কিছু লিখেছিল, জনকণ্ঠ সবসময় কোথাও যদি আভাস পায় একটা অসঙ্গত, তার বিরুদ্ধে লেখে। এটাই যেন জনকণ্ঠের ধর্ম। এখানে রফিক লামিন সাহেবের সঙ্গে একটু আগেই কথা হচ্ছিল, আমাদের দেশে ডেস্টিনি বা MLM এর মতো অর্গানাইজেশন এই প্রথম প্রথম সেটি ছিল জিজিএন, এবং সেই জিজিএনটা ছিল শ্রীলঙ্কার এক ভদ্রলোক এখানে করেছিলেন। সেই প্রথম সংগঠনের সঙ্গে কিছু দুর্নীতিও জড়িত ছিল, আমরা তার বিরুদ্ধে লিখেছিলাম। আমরা দুর্নীতির বিরুদ্ধে সংগ্রাম করি, কিন্তু আমরা ডেস্টিনির বিরুদ্ধে কোনো দুর্নীতি দেখিনি, ডেস্টিনির বিরুদ্ধে কখনো কিছু পাইনি। আসলে MLM একটি অর্থনৈতিক, নতুন অর্থনীতির একটি আদর্শ নিয়ে পৃথিবীতে জন্ম নিয়েছে। এর উদ্ভব আমরা দেখতে পারি কানাডাতে, মালয়েশিয়াতে, অস্ট্রেলিয়ায়, ইভেন সুইজারল্যান্ডে। এই আদর্শে বিকশিত হয়ে সেখানে অর্থনীতির দারুণ উন্নয়ন ঘটেছে, সফলতা এসেছে। যে জন্য আজ সেখানে কোনো দুর্নীতি নেই, অভাব নেই, বেকারত্বের অভিশাপ নেই। কিন্তু আমাদের দুর্ভাগ্যক্রমে আমাদের দেশে এখনো 4 কোটি শিক্ষিত বেকার পথে পথে ঘুরছে চাকরির সন্ধানে। আজকে MLM বা ডেস্টিনি এই 4 কোটি বেকার যুবকদের এক স্বপ্ন দেখাতে শিখেছে, কাজ এবং তাদের সাফল্য অর্জনের পথ দেখিয়েছে। আজকে তার নমুনা আজকের এই সমাবেশ। আমি ডেস্টিনির এই আদর্শ বাস্তবায়নের ক্ষেত্রে মনে করতে পারি একটি বিপ্লব আমাদের দেশে যুব সমাজের মধ্যে একটি বিপ্লব ঘটাতে পারে, এবং সে বিপ্লবের সূচনা আমরা দেখতে পাচ্ছি। আমি ডেস্টিনির এই প্রচেষ্টা, এই নেতৃত্ব এবং স্বপ্ন দেখানোর একটা মোহনীয় আদর্শ, একে অভিনন্দন জানাই। আপনারা সবাই এই আদর্শের পিছনে আত্মনিয়োগ করে আমাদের বাংলাদেশটাকে ক্ষুধামুক্ত, দুর্নীতিমুক্ত একটি স্বদেশ, সঠিক বাংলাদেশ গড়ে তুলুন, এটাই আমি কামনা করি।
আর দেরি নয়, এই মুহূর্তে আমরা আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথির কথা শুনব। মঞ্চে আসছেন সবার প্রিয় মুখ, পরিচিত মুখ, জননন্দিত ব্যক্তিত্ব, ছোটবেলায় রেডিওতে শুনতাম হ্যান্ডসাম হিরো, নিরাপদ সড়ক চাই আন্দোলনের সম্মানিত চেয়ারম্যান ইলিয়াস কাঞ্চন।
আজকে destiny 2000, বাংলাদেশে একটি জিনিসের অভাব আছে, সেটি আমি খেয়াল করেছি। বাংলাদেশে বহু জিনিস উদ্ভাবন হয়, অনেক জিনিস আমরা শুরু করি, কিন্তু আমরা শেষ টার্গেট পর্যন্ত আমরা যেতে পারি না। কিন্তু destiny 2000 থেকে নিয়ে আজ পর্যন্ত তার টার্গেটের দিকে এগিয়ে যাচ্ছে, এটাই হলো সবচেয়ে বড় কথা। আমরা বিদেশের চিন্তা করি, বিদেশে যাব, বিশেষ করে আমরা আমাদের স্বপ্ন থাকে, সবচেয়ে বড় স্বপ্ন হলো আমেরিকা যাওয়া। আমি একবার আমেরিকাতে গিয়ে ভিক্ষুককে আমি পয়সা দিয়েছি। আপনারা বোধহয় জানেন না যে আমেরিকাতে ভিক্ষুক আছে, সেইখানেও ভিক্ষুক আছে। কেন ভিক্ষুক? ওই দেশে আবার ভিক্ষুক কেন? যে সারা পৃথিবীর স্বপ্ন আমেরিকা যাওয়া, কানাডা যাওয়া, লন্ডনে যাওয়া, সেই দেশে আবার ভিক্ষুক, এটা আবার কেমন কথা? সেই দেশে ভিক্ষুক এর জন্য যে ওরা কাজ করে না, ওদেরকে বলা হয় বাম, হোমলেস, ঘর থেকে বেরিয়ে যায়, কোনো কাজ করে না, হাত পাতে। তো আমরা মনে করি যে আমরা বোধহয় বিদেশে গেলে পরে আমরা আমাদের কোনো কাজ করতে হবে না, সেখানে গেলে বলবে যে বাংলাদেশ থেকে এসেছে ভাই, অনেক খুশি হয়েছে, এই নাও টাকা নিয়ে বাড়ি চলে যাও। এরকম কিন্তু নয়। বরঞ্চ আপনারা দেখেন, টেলিভিশনে দেখেছি, আমিও দেখেছি, মালয়েশিয়াতে আমাদের শ্রমিকরা কি পরিশ্রম সেখানে করছে, সে মালয়েশিয়াকে ডেভেলপ করার জন্য আমাদের দেশের মানুষগুলো কি পরিশ্রম করে, কি কষ্ট করে সেখানে টাকা রোজগার করছে।
সেই পরিশ্রম কি আমরা এখানে থাকার সময় আমরা আমাদের দেশের জন্য কি কখনো চিন্তা করেছি? আমাদের দেশকে এইভাবে পরিশ্রম করে উন্নতির শিখরে নেওয়ার জন্য কি আমরা কখনো চেষ্টা করেছি? আমি ধন্যবাদ আবারও জানাচ্ছি ডেস্টিনিকে যে ডেস্টিনি সেটি শুরু করেছে, এবং এই ডেস্টিনির মতো যদি আরো কিছু সংস্থা যদি বাংলাদেশে এইভাবে কাজ করত, তাহলে আমাদেরকে বিদেশে যাওয়ার স্বপ্ন দেখতে হতো না, আমাদের দেশে থেকে।